আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। দুইটা দেশ নিয়ে কথা বলবো বর্তমানে, মানে আজকের দিনে দাঁড়িয়ে, আজকে 26 তারিখ জুনের আজকের দিনে দাঁড়িয়ে যদি আমি বলতে চাই, দুইটা দেশের ওয়ার্ক পারমিট পাওয়া অনেক সহজ এবং অনেক কম সময়ে ওয়ার্ক পারমিট পাওয়া যায়। যারা ভিডিওটাতে ক্লিক করেছেন, যারা ইউরোপ সম্বন্ধে আগ্রহ রাখেন, তারা আগামী 10 মিনিট ভিডিওটা টানবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। কারণ কি যে আপনারা ভিডিওটা না দেখে পরে এসে অনেক কমেন্ট করেন। তো আজকে বন্ধুরা মূলত কথা বলবো দুইটা দেশ নিয়ে। এই দুইটা দেশে যাওয়া যদি এখন ফাইল সাবমিট করেন, ইনশাল্লাহ খুব দ্রুত সময়ের মধ্যে আপনার ওয়ার্ক পারমিট হবে। 2 নাম্বার, এই দুইটা দেশে কি কি সুযোগ সুবিধা পাবেন, স্যালারি কেমন পাবেন এবং বিশেষ বিশেষ কোন কোন কাজের জন্য ডিমান্ড রয়েছে। এবং আপনারা জানেন যে আমরা কিন্তু শুধু আপনাদেরকে একটা দেশ নিয়ে কথা বলি না, ওই দেশে যাবেন, সুযোগ সুবিধা কি পাবেন, অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটরদের মতো আমরা এগুলো করি না। আপনাদেরকে আমরা এজেন্সির সাথেও কিন্তু একটা লিঙ্ক করায় দিই। এই এজেন্সির সাথে যে লিঙ্ক করায় দিই, এজেন্সির কাছ থেকে কোনো ধরনের প্রফিট নিয়ে আমরা এটা করি না। আমাদের যেহেতু আমরা ভিসা রিলেটেড কন্টেন্ট তৈরি করি, এজেন্সির সাথে আমাদের একটা সম্পর্ক রাখতে হয়। কারণ এজেন্সির সাথে সম্পর্ক না রাখলে আমরা আপনাদেরকে কিভাবে তাদের সাথে লিঙ্ক করাই দিব। যার কারণে আমরা আমাদের হাতে বেশ কিছু এজেন্সি রয়েছে, তাদের কাছ থেকেই আমরা তাদের যে সিক্রেটগুলো, তারা কোন কোন দেশ নিয়ে এখন কাজ করলে বেটার হবে, কোন দেশের ভালো ডিমান্ড রয়েছে, এগুলো কিন্তু আপনাদের সাথে তারা শেয়ার করবে না, কখনোই শেয়ার করবে না। তারা তাদের কাছে আপনারা যখন যাবেন এজেন্সিগুলোর কাছে, যে দেশের কথা বলবেন তারা আপনাদেরকে বলবে হ্যাঁ এই দেশের জন্য ফাইল জমা দেন, ভিসা হবে। কিন্তু আমাদের কাছে কিন্তু এজেন্সিগুলো এটা বলে না। তাদের যে রিয়েল খবর, যেটা একদম অ্যাকচুয়াল যেটা নিউজ, এখন তারা কোন দেশের ভিসা দ্রুত সময় করে দিতে পারবে, এই খবরটা কিন্তু তারা আমাদের সাথে শেয়ার করে। সো আমরা চাই যে আমার ব্যক্তিগতভাবে আমার উদ্দেশ্য হলো যে আমার যারা ফ্যান ফলোয়ার যারা আছেন, যারা আমাকে পছন্দ করেন, যারা আমার ভিডিও রেগুলার দেখেন, যারা আমাকে কমেন্ট করেন, যারা আমার লাইভে যুক্ত হন, এরা যেন একটা পারফেক্ট সলিউশন পায়। শুধুমাত্র একটা দেশের কথা আপনাকে বললাম যে ভাই আপনি এই দেশে যান, এই দেশে এই এই সুযোগ সুবিধা আছে, আপনাকে আমি একটা জাস্ট শুধু একটা আশা ধরাই দিলাম, আপনাকে একটা স্বপ্ন দেখাইলাম, কিন্তু এই দেশে যাবেন কিভাবে এটার পথ আপনাকে দেখাইলাম না, তাহলে এই ভিডিও আপনার জন্য কোনো উপকার বয়ে আনবে না। যারা এরকম ভিসা রিলেটেড কন্টেন্ট ক্রিয়েটেড মানে কন্টেন্ট ক্রিয়েট করে, তারা কেউই কিন্তু কোনো এজেন্সি নিয়ে কথা বলে না। তো যার কারণে আমি এই সিদ্ধান্ত নিয়েছি যে একটা দেশ সম্বন্ধে আপনাকে প্রপার আইডিয়া দেব, পাশাপাশি ওই দেশে আপনি কোন এজেন্সির মাধ্যমে গেলে দ্রুত সময়ের মধ্যে তুলনামূলক অল্প খরচে যেতে পারবেন, এইটারও কিন্তু একটা পারফেক্ট ধারণা আমি আপনাকে দিয়ে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আজকে দুইটা দেশ নিয়ে কথা বলবো। আজকের এই দিনে দাঁড়িয়ে এই দুইটা দেশের কিন্তু ভালো ডিমান্ড রয়েছে এবং খুব তাড়াতাড়ি আপনারা যেতে পারবেন। দেশ দুইটা হচ্ছে একটা হচ্ছে bulgaria, schengen দেশ, আর একটা হচ্ছে আমার খুবই পছন্দের দেশ malta। এই দুই দেশের কিন্তু অনেক ডিমান্ড কিন্তু এখন রয়েছে বিভিন্ন কাজের উপরে। এবং সব থেকে বড় বিষয় যেটা, আপনারা যেটা চান যে খুব তাড়াতাড়ি যেন আমরা ওয়ার্ক পারমিট পেয়ে যাই, কারণ ওয়ার্ক পারমিট যত তাড়াতাড়ি পাবেন আপনি ভিসা পাবেন কি পাবেন না এইটার একটা নিষ্পত্তি তত তাড়াতাড়ি হবে। যার কারণে এই দুইটা দেশ নিয়ে আজকে কথা বলবো, malta এবং bulgaria। বর্তমানে এই দুই দেশের ভালো ডিমান্ড রয়েছে এবং খুব তাড়াতাড়ি আপনারা যেতে পারবেন। আগে একটু বলে রাখি, এই যে কোন এজেন্সির মাধ্যমে যাবেন বা কত টাকা লাগবে, টাকার অ্যামাউন্টটা হয়তো আমি এখানেও বলতে পারি, বাট কোন এজেন্সির মাধ্যমে যাবেন এইটা আমি আমার লাইভে আসবো, কিছুক্ষণ পরেই লাইভে আসবো, লাইভে এটা নিয়ে ব্যাপক আলোচনা করব এবং এজেন্সির সাথে আপনাদেরকে একটা লিঙ্ক আমি তৈরি করাই দিব। এবং যারা আমার রেফারেন্সে যাবেন ইনশাল্লাহ তারা একটা ভালো রকমের সুবিধা সেখান থেকে পাবেন আশা করি। রেগুলার যে রেট তাদের রয়েছে কিছুটা হলেও আমি এটা আপনাদেরকে কথা দিচ্ছি, আমার রেফারেন্সে যারা আমার কথা বলবেন ইনশাল্লাহ তারা কিছুটা হলেও তাদের কাছ থেকে একটু সম্মান পাবেন ইনশাল্লাহ। তো bulgaria এবং malta তে আসলে কি কি ডিমান্ড রয়েছে বর্তমানে আপনারা জানেন যে আমরা বাংলাদেশিরা কিছু কমন কাজ জানি, যেমন কনস্ট্রাকশন রিলেটেড কাজ, এগুলো বেশি আমাদের কিন্তু অভিজ্ঞতা রয়েছে এই কাজটাতে। কনস্ট্রাকশন রিলেটেড যে কোনো কাজ, এর মধ্যে যেমন রয়েছে ওয়েল্ডার, তারপরে রয়েছে আপনার প্লাম্বার, এরকম আরো যা যা আছে এগুলো সব। 2 নাম্বার রয়েছে হচ্ছে অ্যাসিস্ট্যান্ট শেফ, যারা পুরাপুরি শেফ এখনো হন নাই, টুকিটাকি কাজ জানেন বা কিচেন হেল্পার যেটাকে বলে, এইটার একটা ডিমান্ড রয়েছে বুলগেরিয়াতে এবং malta তে, দুই জায়গাতেই রয়েছে। তারপর আরেকটা রয়েছে পারফেক্ট শেফ, যারা ইউরোপিয়ান স্টাইলের বিভিন্ন খাবার রান্না করতে যারা এক্সপার্ট। আমি এর আগের একটা ভিডিওতে বলছিলাম যে আপনারা ইউরোপে যারা যেতে চান, ঢাকাতে, সিলেটে বা বড় বেশ ঢাকা এবং সিলেটে এই দুইটা জায়গার কথা আমি জানি সেখানে শেফ কোর্স করায়, শেফের উপরে কিন্তু তারা কোর্স করায়। আপনারা কি টমি মিয়ার নাম শুনছেন? বাংলাদেশের একজন খুব বিশ্ববিখ্যাত শেফ, ইংল্যান্ডের যে রয়্যাল ফ্যামিলির জন্য উনি খাবার রান্না করতেন। তো টমি মিয়ার নিজস্ব প্রতিষ্ঠান আছে সিলেটে, ঢাকাতেও আছে বেশ কয়েকটা। আমি দেখি এটা নিয়েও একটা আলাদা ভিডিও দেবি যে আপনারা কোথায় যে প্রশিক্ষণগুলো নেবেন। তো এরকম যে কোনো জায়গা থেকে যদি একটা শেফ কোর্স করে নিতে পারেন, ইউরোপে যে আপনার কি পরিমাণে ডিমান্ড আছে আপনি এটা চিন্তা করতে পারেন। তাহলে এই গেল হচ্ছে কনস্ট্রাকশন রিলেটেড শেফ। আর এরপর হচ্ছে শেফ। শেফের পরে আর একটা যে কাজের জন্য রয়েছে সেটা হচ্ছে যারা এগ্রিকালচার রিলেটেড কাজ জানেন, এটারও কিন্তু ডিমান্ড আছে। তো মূলত এক কথায় এই যে যতগুলো ডিমান্ড বললাম এগুলো সবকিছুই আমরা জানি, আমরা বাংলাদেশিরা এগুলো সব, এগুলো হলো কমন কাজ, এগুলো সবাই জানে। তো bulgaria এবং malta তে এজেন্সি গুলো বলছে যে 6 মান্থ লাগবে, আসলে 6 মান্থ লাগবে না।
ওরা আপনাদের কাছ থেকে অল্প সময় চেয়ে নেবে, একটু বেশি নেবে। যদি ৩ মাস লাগে ওরা ৬ মাস অবশ্যই আপনাদেরকে বলবে। কারণ অল্প সময় বললে তো ৩ মাস যদি বলে ৩ মাসের পরে তো আপনারা যেহেতু ব্যস্ত হয়ে যাবেন। যার কারণে ওরা একটু সময় হাতে রাখে। বাট ৬ মাস বলছে, ৬ মাস আশা করি লাগবে না। ৬ মাসের আগেই কিন্তু আপনারা ওয়ার্ক পারমিটটা পেয়ে যাবেন। আর সবচেয়ে বড় কথা যে ওয়ার্ক পারমিট পাওয়াটাই শুধু বড় কথা না, ভিসা রেশিওটা কেমন? এই দুই দেশের ভিসা রেশিও বর্তমানে অনেক অনেক ভালো। যারা ইউরোপে অলরেডি চলে গেছেন এরা এসে আমাকে উল্টাপাল্টা অনেকেই কমেন্ট করেন, ভাই আপনি তো চলে গেছেন ভাই, যারা যায় নাই তাদেরকে একটু যাইতে দেন, আপনি নিজে তো কোনো হেল্প করবেনই না, উল্টাপাল্টা এসে কমেন্ট করে এদের মন মানসিকতা নষ্ট করে দেন। মানুষকে আমরা স্বপ্ন দেখাই, পাশাপাশি কিভাবে স্বপ্ন বাস্তবায়ন করতে হয় সেটারও পথগুলো দেখাই দিই। আল্লাহ কার রিজিকে কোথায় রাখছে আপনি কি এটা জানেন? আমি গ্রিস নিয়ে আমার আগের ভিডিওতে আমি কথা বলেছিলাম, এক ভাই লেখছে আমি গ্রিসে 15 বছর থাকি, কাউকে তো আসতে দেখলাম। ভাই আপনার যারা গ্রিসে যারা নতুন যাচ্ছে তারা কি আপনার সাথে যায় যোগাযোগ করবে, এই যে ভাই আমি গ্রিসে আসলাম? আপনি কয়জনের খবর রাখেন? আপনি তো নিজের নিজের নিয়েই তো ব্যস্ত, আপনি নিজেই এখানে পার্মানেন্ট হইতে পারছেন কিনা সন্দেহ। আপনি তো নিজেরই খবর রাখতে পারেন না, আপনি কয়জনের খবর রাখেন? গ্রিসে বর্তমানে অনেক ভিসা হচ্ছে, আর আপনি কমেন্টে এসে বলে দিলেন যে আমি 15 বছর ধরে থাকি, গ্রিসে তো কাউরে আসতে দেখলাম না। গত 15 বছরে অন্তত পক্ষে 50,000 মানুষ গ্রিসে ঢুকছে বাংলাদেশিরা। তো আপনার কাছে কোনো খবরই নেই, তাহলে আপনি কেমন খবরদাতা আপনি বোঝেন। আচ্ছা বাদ দেন এগুলো, আমরা এইসব কমেন্ট টমেন্ট আমরা এগুলো পাত্তাও দিই না এগুলো। তো এখন বিষয়টা হচ্ছে যে আমি যে দুইটা দেশ নিয়ে বলেছি, একটা হলো bulgaria আর একটা হচ্ছে malta। যারা খুব দ্রুত সময়ের মধ্যে সেনজেনে ঢুকতে চান, তবে একটা কথা, এখান থেকে কিন্তু ভেগে যাওয়া যাবে না, এখান থেকে চলে যাওয়া যাবে না। আপনারা কিন্তু এই মন মানসিকতা নিয়ে যারা যাবেন তারা প্লিজ এখানে যাওয়ার দরকার নেই। কারণ দেখেন ক্রোয়েশিয়া বন্ধ হয়ে গেছে, হাঙ্গেরি বন্ধ হয়ে গেছে, পোল্যান্ডের ভিসা রেশিও একবারে খারাপ, ধরেন 2% 3%। তো আমরা চাই না যে bulgaria, malta, তারপরে গ্রিস, কয়েকটা দেশ এখনো বাংলাদেশিদের জন্য উন্মুক্ত আছে। আপনারা এমন কোনো কাজ করেন না যে এই দেশগুলোতে ঢোকা আমাদের জন্য বন্ধ হয়ে যায়। তো এখানে যে কোনোভাবেই ভেঙে চলে যাওয়া যাবে না। অন্তত পক্ষে যে প্রথম যে কন্ট্যাক্ট, ফার্স্ট কন্ট্যাক্ট 1 ইয়ারের, অন্তত পক্ষে একটা বছর আপনারা এখানে স্টে করবেন। আর এখানেও বর্তমানে বিশেষ করে মাল্টার কথা যদি বলেন, মাল্টাতে কিন্তু অনেক সুবিধা রয়েছে, মাল্টাতে ভালো স্যালারি পাওয়া যায়। ও আচ্ছা, আর একটা বিষয় বলতে ভুলে গেছি, আপনারা হয়তো অনেকেই ভাবতেছেন যে সময় এত বেশি নিচ্ছি কেন, সেটা হচ্ছে যে স্যালারি কেমন। স্যালারি এক কথাই বলে দিই, 800 থেকে 1000 ইউরো মতো স্যালারি এখানে। তা আমি মনে করি যে এটা খারাপ না, 800 ইউরো হলেও 1 লাখ টাকা হয়ে যাচ্ছে আপনার। তো আপনি পার্ট টাইমও আবার করতে পারবেন। তো মোটামুটি বেসিক স্যালারি যদি আপনার 800 হয় বা 900 হয়, আমি মনে করি এটা খারাপ না, আলহামদুলিল্লাহ ভালো। কারণ যে কাজ, এই কাজের জন্য ৮০০-১,০০০ ইউরো খারাপ না। আর যারা এই কাজের উপরে ধরেন আপনি শেফ হিসাবে, অ্যাসিস্ট্যান্ট শেফ হিসাবে গেলেন, যাই যদি কাজে ভালো করতে পারেন, যদি পারফেক্ট শেফ হইতে পারেন, অবভিয়াসলি আপনার স্যালারি 1 ইয়ারের মধ্যে দেখবেন যে প্রায় আরো মিনিমাম 500 ইউরো আপনার ইনক্রিজ হবে। আপনার স্যালারি কিন্তু বসে থাকে না। আপনার এক্সপেরিয়েন্স যেমন আস্তে আস্তে ডেভেলপ হয়, স্যালারিটাও কিন্তু এইভাবে ডে বাই ডে কিন্তু বাড়তে থাকে। তো স্যালারি আপনাকে যেটা ইনিশিয়ালি দেওয়া হবে, আপনি মনে করেন না যে এইটাই আপনার স্যালারি, এরপরে আর কোনো বাড়বে না। স্যালারি অবশ্যই বাড়বে। আমি এর আগের একটা ভিডিওতে বলেছিলাম যে আমাদের একটা পরিচিত ভাই, সে হলো এরকম ৮০০ ইউরোতে যেয়ে তার স্যালারি এখন ১৮০০ ইউরো ক্রোয়েশিয়াতে। তো ক্রোয়েশিয়াতে পাইলে মাল্টাতে আরো বেশি হবে, বুলগেরিয়াতেও কম হবে না, বুলগেরিয়ার স্যালারিও অনেক ভালো। তো এই যে যে ইনফরমেশন গুলো দিলাম, এই ইনফরমেশন গুলো আমার মন গড়া কোন ইনফরমেশন, আমরা আমাদের হাতে আপনাদেরকে একটু শেয়ার করি, আপনারা শোনেন মন দিয়ে কথাটা। অনেকগুলো এজেন্সি সাথে আমরা একটা লিঙ্ক তৈরি করেছি। আমাদের যে ফ্যান ফলোয়ার যারা আছে তারা আসলে কাদের সাথে যোগাযোগ করবে, কারণ হাজারটা ফেক এজেন্সি এখানে আছে, হাজারেরও উপরে হবে। বাংলাদেশে গলিতে গলিতে চিপা চাপা এজেন্সির অভাব নেই। মানে ঢাকাতে এমন অবস্থা হয়েছে বাড়ি ঘরের চেয়ে এজেন্সি বেশি। তো এই যে এই এত এজেন্সির মধ্যে সবাই তো বলে যে না আসেন আমাদের কাছে পেপার জমা দেন ইনশাআল্লাহ ভিসা হবে। এতগুলো এজেন্সির মধ্যে আপনারা পাগল হয়ে যাবেন, আপনারা ভালো মন্দ আপনারা খুঁজে বের করতে পারবেন না। এইটা যেন না হয়, যার কারণে আমরা যারা আমরা নিউট্রাল যারা, তারা চাচ্ছি যে বিশেষ করে আমি যে আপনাদের এমন একটা এজেন্সির সাথে আপনাদেরকে কানেক্ট করায় দেব, অ্যাটলিস্ট যেন আপনারা প্রতারিত না হন। এই যে কিছুক্ষণ পরে আমি লাইভে আসবো, বিস্তারিত এই বিষয়ে আলোচনা করব, আপনারা সবাই লাইভে যুক্ত হবেন। আমরা এভরিডে লাইভ করব। এখন থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমার যে দুইটা ইউটিউব চ্যানেল দেশি ভাই অন ফায়ার এবং Nazmul The Great, এখানে ডেইলি আমরা লাইভ করব। লাইভ কেন করব? অনেকেরই একটা কমপ্লেন আছে, ভাই আপনারে কমেন্ট করি আপনি সবসময় রিপ্লাই দেন না। ভাই আমি শুধু ইউটিউবিং করি না ভাই, আমার সব থেকে বড় কাজ আছে, আমি এই দেশে ফ্যামিলি নিয়ে থাকি, আমার একটা হিউজ খরচ এখানে আছে। তো আমি একটা পার্মানেন্ট একটা আমার জব আছে, সেটা করে পাশাপাশি হচ্ছে এই রিলেটেড কন্টেন্ট গুলো আমি তৈরি করি। তারপরেও দেখেন আমার ভিডিও কিন্তু প্রচুর ভিডিও আমি দিই প্রতিদিন, আমি সময় বের করে করে অনেক কষ্ট করে ভিডিও গুলো তৈরি করি আপনাদের জন্য। তো এজেন্সির কাছ থেকে আজ পর্যন্ত এক কাপ চাও খাইনি, আল্লাহকে একদম সাক্ষী রেখে বলতেছি, আল্লাহ উপরে আছেন, আমি যেটা বলতেছি একদম আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি, আপনাদেরকে আমি কথা ইয়া করতেছি যে আমি এজেন্সির কাছ থেকে এখন পর্যন্ত এক কাপ চাও খেয়ে দেখি নাই, একটা টাকা নিয়ে এত দূরে থাক। জাস্ট শুধু এজেন্সি গুলোর সাথে আপনাদেরকে একটা লিঙ্ক তৈরি করে দিয়ে আপনারা যেন একটা বেটার সার্ভিস পান, এইটাই আমার টার্গেট, আর কোনো প্রকারের কোনো উদ্দেশ্য নাই আমার। তো আমি কথা আপনাদেরকে বলে রাখি যে এই যে আমার দুইটা ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ আছে, দেশি ভাই অন ফায়ার, তারপরে ট্রাভেল উইথ নাজমুল, এই যে দুইটা ফেসবুক পেজ, এই ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ থেকে যদি সামান্য কিছু ইনকাম করতে পারি, আবার এইটা নিয়েও আবার আমার একটা প্ল্যানই আছে যে আমরা বাংলাদেশিরা বিভিন্ন সময় প্রাকৃতিক দুর্যোগ বা বিভিন্ন রকমের সমস্যার মধ্যে আমাদের দেশ কিন্তু সবসময় থাকে। দারিদ্রতার হার কিন্তু ডে বাই ডে মানে ইনক্রিজ হচ্ছে। তো আমি যদি আমার সোশ্যাল মিডিয়া থেকে কিছু আর্নিং করে আমি নিজে যেটা আমার যে পার্মানেন্ট জব আছে সেটা দিয়ে আমার নিজের ফ্যামিলি সবকিছু কিন্তু চলে যায়। আর এখান থেকে যদি কিছু আর্ন করতে পারি, দেখা গেল যে কিছুটা হয়তো আমার নিজের জন্য রেখে আমি হয়তো মানুষকে হেল্প করতে পারবো। বিশেষ করে যারা অনেকেরই স্বপ্ন আছে দেশের বাইরে যেয়ে তারা সেটেল হবেন, তাদেরকেও তাদের স্বপ্ন পূরণেও আমার এই টাকাটা অনেক সময় কাজে লাগতে পারে। এরকম একটা প্ল্যানিং আছে। এখনো অত ভালো ইনকাম না, যদি ভালো আর্নিং করতে পারি হয়তো আমাদের টাকায়ও অনেকে বিভিন্ন দেশে তারা যেতে পারবে। এরকম একটা প্ল্যানিংও আমি রেখেছি। আমার ফ্যান ফলো মানে ফলোয়ার যারা রয়েছেন, যারা আমার অডিয়েন্স যারা রয়েছেন, তাদেরকে আমরা এইভাবে ফিনান্সিয়ালি একটা সাপোর্টও আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ থেকে আমরা ভবিষ্যতে দিব। এরকম একটা প্ল্যানিংও আমার আছে। তো সবাই আমাকে সাপোর্ট করবেন। আমার চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করতে কেউই ভুলবেন না। কত আজে বাজে চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করেন। আর আমরা তথ্যমূলক ইনফরমেশন দিয়ে থাকি, আপনাদেরকে সবসময় আপডেট রাখার চেষ্টা করি। যারা বিভিন্ন দেশে যে নিজে স্বাবলম্বী হতে চান, নিজের পরিবারকে স্বাবলম্বী করতে চান, তাদেরকে আমরা সাপোর্ট দেওয়ার চেষ্টা করছি। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমার যে ফেসবুক পেজ রয়েছে দেশি ভাই অন ফায়ার এবং ট্রাভেল উইথ নাজমুল, সবগুলোকেই ফলো দিয়ে রাখবেন। এবং এভরিডে এখন থেকে লাইভ হবে, লাইভের টাইমিং গুলো আপনাদেরকে সবসময় জানিয়ে দেওয়া হবে। লাইভে এসে আপনারা জয়েন করবেন, লাইভটাকে শেয়ার করে দেবেন, আমার এই ভিডিও এগুলোকে শেয়ার করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন, সবসময় আমাদের সাথে টাচে থাকবেন। ইনশাল্লাহ বেটার একটা সলিউশন আপনি পাবেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, আর বেশি কথা বলবো না। কিছুক্ষণ পরেই আবার লাইভে আসবো, সেখানে উন্মুক্ত আলোচনা হবে কিভাবে এজেন্সি, কোন এজেন্সি, এজেন্সির নাম বলবো, পাশাপাশি এজেন্সির সাথে কিভাবে যোগাযোগ করবেন তাদের ঠিকানা দিব, এবং এজেন্সির সাথে যোগাযোগ করবেন এবং কেমন টাকা খরচ হতে পারে, কেমন প্রিপারেশন নেবেন, কি কি ডকুমেন্টস আপনাদেরকে ইনিশিয়ালি সাবমিট করতে হবে, এভরিথিং লাইভে আমি ডিসকাস করব। সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।